আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন ড্রেস কালেকশন। খুব সুন্দর সুন্দর কটন ড্রেস নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা কটন লাভার আছেন, যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন, যারা ঘরে বাইরে বিভিন্ন প্রোগ্রামে শুধু কটন ড্রেসই পরতে পছন্দ করেন, কটন ড্রেস পরতে কমফোর্ট ফিল করেন, তাদের জন্য কিন্তু আজকের এই কটন ড্রেসগুলো খুব দারুণ কালেকশন। এখানে আপনারা বিভিন্ন টাইপের কটন ড্রেস পেয়ে যাচ্ছেন। আপনারা মাশাল ব্র্যান্ডেরও কিছু কটন ড্রেস, খুব সুন্দর, খুবই সুন্দর এগুলো। আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল কিছু ড্রেস। আর এগুলোর ওড়না তো আপনারা দেখতেই পাচ্ছেন, বিশাল ওড়না, একদমই নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। আরও পেয়ে যাচ্ছেন আপনারা, যেমন ড্রেসের ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, আর হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। সো যেই কোনো বডির আপুরাই পরতে পারেন, যেহেতু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। আর ডিজাইন কোয়ালিটি তো 100% কোয়ালিটি ফুল। ডিজাইনগুলো দেখেন কি চমৎকার ডিজাইন, কালারগুলো একদম পুরো মানে সোবার টাইপের কালারগুলো কি সুন্দর লাগছে দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। সো যার যেটা পছন্দ হয়, যেটাই নিতে চান, অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, কেউ মিস করবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা আরও অনেক কটন ড্রেসের ভিডিও পাবেন। এছাড়াও আমার চ্যানেলে মাল্টি কালেকশন আছে, মানে মেন্স, উইমেন্স, দেন আরও বেবি কালেকশন, বিভিন্ন টাইপের ড্রেস আপ পেয়ে যাবেন, আরও অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।